সংখ্যার ম্যাজিক। তুমি অনেকগুলো সংখ্যা লেখো, তার যোগফল আমি আগে থেকেই একটা কাগজে লিখে রেখে দেব। কি করে সেটাই এখন বুঝে নেব বা শিখে নেব। ওকে, দেখুন, প্রথমে তোমার বন্ধুকে সংখ্যা লিখতে দেবে, 6টা ডিজিটের হোক, 5টা ডিজিটের হোক, 4টে ডিজিটের হোক, আমি এখানে 6টা ডিজিটের দেখিয়েছি। তারপর তুমি লিখবে সংখ্যা, তারপর আবার তোমার বন্ধুকে সংখ্যা লিখতে দেবে, তারপর তুমি লিখবে এবং তার যে যোগফল হবে সেটা দেখুন উপরে লিখে রেখে দেবেন আপনি আগে থেকেই। কি করে এখন সেটাই আপনাদেরকে বোঝাবো। ধরুন আপনার বন্ধু প্রথমে সংখ্যা লিখেছে 562871, এরপর আপনি সংখ্যা লিখবেন। কিভাবে লিখবেন? সবসময় 9 করার চেষ্টা করবেন। যেমন ধরুন 1 আছে, এর সাথে কত যোগ করলে 9 হয়? 8। 7 আছে, 7-এর সাথে কত যোগ করলে 9 হয়? 2। 8 আছে, আবার 1 লিখবেন 9 করার জন্য। তারপর দেখুন 2 আছে, 9 করার জন্য 7 লিখতে হবে। তারপরে দেখুন 6 আছে, তাহলে 9 করার জন্য 3 লিখতে হবে। তারপর দেখুন 5 আছে, 9 করার জন্য 4 লিখতে হবে। এরপর আবার আপনার বন্ধুকে বা যে কাউকে হোক সংখ্যা লিখতে দেবেন। সে ধরুন লিখেছে 906478। ঠিক একইভাবে আবার আপনি 9 করার চেষ্টা করবেন। 8 লেখা আছে, তাহলে 1 লিখতে হবে 9 করার জন্য। 7 লেখা আছে, আবার 2 লিখতে হবে। 4 লেখা আছে, তাহলে 5 লিখতে হবে 9 করার জন্য। এভাবে দেখুন 9 সবসময় করে যাবেন। তাহলে কি হলো, আমি দুটো 9 পেলাম। ওকে, উপরে যে দুটো লাইন সেখানে একটা 9 আছে, তারপরে যে দুটো লাইন সেখানে একটা 9 আছে। তার মানে 9 আর 9 যোগফল, অর্থাৎ 9 9 যে যোগফল সেটা আপনাকে করার দরকার নেই। অর্থাৎ 6টা 9 লিখবেন, তারপর 2 দিয়ে গুণ করলেই কিন্তু সেটার যোগফল হয়ে যাবে। অর্থাৎ 2 দিয়ে যখন গুণটা করবেন 9 দুগুণে 18। এই 18টা কীভাবে লিখবেন? 1 লিখবেন, তারপরে 5টা 9 দেবেন, তারপরে 8 লিখবেন। ওকে, অর্থাৎ 18-র মাঝখানে 5টা 9 ঢুকিয়ে দেবেন, তাহলেই যোগফলটা হয়ে যাবে। আর এই যোগফলটা আপনি আগে থেকেই একটা কাগজে লিখে রেখে দেবেন, সেটা বন্ধুকে দেখাবেন না। বন্ধুকে বলবেন যে দেখ, তুই সংখ্যা লিখবি আর তার যোগফল আমি আগে থেকেই একটা কাগজে লিখে রেখে দিচ্ছি, তুই এবার সংখ্যাগুলো লিখ, তারপর যোগফলটা শেষে দেখাবো। এরপর আপনি শেষে যোগফলটা দেখাবেন আর যোগফলটা মিলবেই, কেননা সে তো 9-এর বেশি কোনোভাবেই লিখতে পারবেন না, আর আপনি তো তারপর 9 মেকআপ করে করে যাবেন, তাই যোগফলটা অবশ্যই মিলবে। আর আপনার বন্ধু যদি এতটা না ভাবে তাহলে প্রথমটা খুবই অবাক হয়ে যাবে।
আমি 4টে লাইন দেখালাম, আপনি 8টা লাইনেও করতে পারেন, তাহলে আপনার বন্ধু আরও বেশি অবাক হয়ে যাবে। 8টা লাইন যদি করেন তখনও আপনাকে গুণ করার দরকার নেই, তখন 4 দিয়ে 9কে গুণ করলেই হবে, অর্থাৎ 4 9 36, আর 36-এর মাঝখানে 5টা 9 ঢুকিয়ে দেবেন, তাহলেই যোগফলটা 8 লাইনের যোগফল এক চান্সেই হয়ে যাবে। এখান থেকে আরও একটা জিনিস আমরা শিখলাম, 6টা 9 হোক, 5টা 9 হোক, 4টা 9 হোক, কীভাবে এক সেকেন্ডে তাড়াতাড়ি গুণ করা যায় সেটাও আমরা শিখতে পারলাম। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।